হ্যালো ছোট বন্ধুরা, তোমাদেরকে আবারও একবার স্বাগত জানাই Ananya's Tutorial-এ। তো আজকে আমরা ক্লাস সিক্সের ইংরেজি টেক্সট বইয়ের ফার্স্ট লেসনের ইউনিট টুটা পড়ব। যারা এর আগের পার্ট ওয়ানটা দেখোনি তারা চ্যানেলে গিয়ে পার্ট ওয়ানটা দেখে নিতে পারো, চ্যানেলে অলরেডি দেওয়া আছে। দেখো লেটস কন্টিনিউতে কি বলেছে। There is my donkey, Bholenath shouted and running to the tiger grabbed it. ও, সেখানে আমার গাধাটা, ভোলেনাথ চিৎকার করলো এবং ছুটে গেল বাঘটার কাছে এবং ওটাকে টেনে আনলো। He pulled the tiger's ears. সে বাঘের কানগুলো টানলো। Move, move, you lazy donkey, or I will give you hard time. এই অলস গাধা, চল, নইলে আমি তোকে একটা কঠিন সময় দেব। কঠিন সময় বলতে এখানে কিন্তু শাস্তি বোঝানো হয়েছে, একটা শাস্তি দেব। হার্ড টাইম মানে কিন্তু শাস্তি। The tiger was really frightened. বাঘটা সত্যিই ভয় পেয়ে গেল। This must be the terrible Drip Drip, he thought. তো ওই বাঘটা ভাবলো যে এটাই নিশ্চয়ই সেই ভয়ঙ্কর drip drip. Bholenath dragged the tiger home and kept him tied by a sturdy rope to a tree near his hut. Bholenath ওই বাঘটাকে টেনে তার ঘরে আনলো এবং তাকে কি করলো না একটা শক্ত দড়ি দিয়ে বেঁধে দিল তার কুঁড়ে ঘরের কাছের একটা গাছের সঙ্গে। In the morning, Bholenath's wife discovered the tiger tied to the tree and screamed in fear. এবার যেই সকালবেলা হলো তখন ভোলানাথের বউ দেখলো, ওই বাঘটাকে আবিষ্কার করলো যে যে কিনা গাছের সঙ্গে বাঁধা ছিল এবং ভোলানাথের বউ তখন চিৎকার করে উঠলো ভয়ের সঙ্গে। Hearing her, the neighbours came running out of their huts. তাকে শুনে সব পাড়া প্রতিবেশীরা সব ছুটে এলো তাদের কুঁড়ে ঘরের কাছে। Bholenath was sleeping. He came out too. Bholenath তখন ঘুমাচ্ছিল, তা সেই চিৎকার শুনে সেও এলো। The people were all mystified.
লোকেরা সব হতভম্ব হয়ে গেল। তো তারপর দেখো কি বলেছে, Who tied this tiger to the tree, they asked. তো যেই পাড়া প্রতিবেশীরা এসেছিল তারা জিজ্ঞেস করলো, মানে ওই বাঘটাকে কে এখানে গাছের সঙ্গে বেঁধে রেখেছে। A neighbour said, I think Bholenath can tell us. তা ওই পাড়া প্রতিবেশীদের মধ্যে এক একটা প্রতিবেশী বলল যে আমি মনে করি যে ভোলেনাথ এটার সম্বন্ধে আমাদেরকে বলতে পারবে। I saw him last night dragging an animal through the storm. আমি তাকে দেখেছিলাম গত রাত্রে, আমি তাকে দেখেছিলাম সে একটা জন্তুকে টেনে আনছে ওই ঝড়ের মধ্যে। Bholenath was too frightened to admit his mistake. Bholenath খুবই ভয় পেয়ে গেল তার দোষটা মেনে নিতে। Everyone looked questioningly at Bholenath. সবাই জিজ্ঞাসার চোখে ভোলেনাথের দিকে তাকালো। In In the meantime, the tiger, disturbed and confused by all the people, had chewed through the rope. তো এখানে বলেছে যখন সবাই ভোলেনাথের দিকে তাকাচ্ছিল তখন সেই বাঘটা মানে হতভম্ব হয়ে গেছিল, আর আর কি হয়েছিল, বিরক্ত হয়ে গেছিল সব সমস্ত লোকেদের থেকে এবং দড়িটা ছিঁড়ে পালিয়ে গেছিল। It ran away to the jungle. ওই বাঘটা জঙ্গলের দিকে চলে গেছিল। The villagers were relieved. তখন গ্রামবাসীরা হাঁফ ছেড়ে বাঁচল। Bholenath now saw an opportunity to brag. Bholenath একটা সুযোগ পেয়ে গেল বড় বড় কথা বলার। It is I who captured the tiger last night and even pulled its ear, Bholenath announced proudly. Bholenath গর্বের সঙ্গে ঘোষণা করলো যে এটা আমিই ছিলাম যে কাল গত রাত্রে যে বাঘটাকে টেনে এনেছিল এবং টেনে এনেছিল আর আমি এটার কান ধরেও টেনেছি। Everyone marvelled at his bravery. সবাই তার সাহসিকতায় বিস্মিত হলো। Soon the news of Bholenath's bravery reached the king. জলদি এই যে ভোলানাথের সাহসিকতার খবরটা রাজার কাছেও পৌঁছে গেল। The king was highly impressed. তখন রাজা খুবই ইমপ্রেস হয়ে মানে খুশি হয়ে গেল। He made Bholenath the commander in chief of the king's army. তখন সে ভোলানাথকে, ওই রাজা ভোলানাথকে তার তার মানে যে সৈন্যদল ছিল তার সেনাপতি বানিয়ে দিল। কমান্ডার ইন চিফ মানে কিন্তু সেনাপতি। Bholenath and his wife were given a huge house to live in. Bholenath এবং তার যে বউ, ওদেরকে একটা বড় ঘর দেওয়া হলো থাকার জন্য। তো দেখো, আমাদের ইউনিট টুটা এতটা পর্যন্তই ছিল। দেখো, এর পরের পাতায় ওয়ার্ড নেস্ট দিয়েছে, এগুলো কিন্তু তোমরা খুব ভালো করে পড়বে, এগুলো কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক ক্ষেত্রেই থাকে। তো দেখো, ওয়ার্ড নেস্টটা কি দিয়েছে? স্টার্ডি, স্টার্ডি মানে স্ট্রং, মানে বাংলায় হচ্ছে শক্ত। মিস্টিফাইড কনফিউজড মানে হচ্ছে হতভম্ব হওয়া। Brag, to talk proudly about oneself, গর্বের সঙ্গে কারণ নিয়ে বলা। তো দেখো, এবার let's let's ডুতে অ্যাক্টিভিটি ফোর দিয়েছে। দেখো, কোশ্চেনটা কি বলেছে? Complete the following sentences with information from the text. তো দেখো, এ নম্বরে বলেছে the tiger was frightened because. তো চলো এর অ্যান্সারটা কী হবে দেখি। দেখো, অ্যান্সারটা হবে it thought Bholenath the terrible drip drip. দেখো, বি নম্বরে বলেছে Bholenath's wife screamed in fear when. দেখো, এটার অ্যান্সার হবে she discovered the tiger tied to the tree. দেখো, সি নম্বরে বলেছে disturbed and confused by the people the tiger. তো চলো এটার অ্যান্সার দেখি, had chewed through the rope. দেখো, ডি নম্বরে বলেছে Bholenath announced proudly that he captured the tiger last night. দেখো, এরপর অ্যাক্টিভিটি ফাইভে কি বলেছে? Answer the following questions. তো এ নম্বরে দিয়েছে why did the why did Bholenath bring the tiger home? তো চলো অ্যান্সারটা, তো দেখো এর অ্যান্সারটা কি, তো দেখো এর অ্যান্সারটা কি হবে? Bholenath brought the tiger home by mistake. He thought it was his donkey. দেখো, এরপর বি নম্বরে বলেছে what made the neighbours come running out of their huts. দেখো, বি এর অ্যান্সারটা হবে in the morning Bholenath's wife discovered the tiger tied to the tree and screamed in fear. Hearing her, the neighbours came running out of their huts.
দেখো, এরপর সি নম্বরে দিয়েছে why were the villagers relieved? তো চলো এটার অ্যান্সারটা দেখে। তো দেখো, সি এর অ্যান্সারটা হবে disturbed and confused by all the people, the tiger had chewed through the rope. It ran away to the jungle. So the villagers were relieved. দেখো, এর পরের কোশ্চেনে বলেছে, ডি নম্বরে বলেছে how did the king reward Bholenath for his bravery? তো চলো এটার অ্যান্সার দেখে নিই। তো দেখো, ডি এর অ্যান্সারটা হবে the king made Bholenath the commander in chief of his army. Bholenath and his wife were given a huge house to live in. তো দেখো, আমাদের ইউনিট টুটা পুরো পড়া শেষ হয়ে গেল এবং তার অ্যাক্টিভিটিগুলোও হয়ে গেল। তো আজকের জন্য এতটাই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।